গাইস, আজকের আমার কাস্টমার
তোমার না বান্ধবী।
अच्छा।
তো গাইস, আজকে আরও একজন নববধূ এসেছে আমার বাড়িতে সাজার জন্য। তো তুমি নিশ্চয়ই বাংলার লুক চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো চলো আজকে আমি কিভাবে তোমাকে সাজাই সেটাই হচ্ছে আমার দর্শকরা দেখবে। আর তোমাকে বেশি ক্যামেরা রাখছি না, দেখো ভিডিওটা কিরকম লাগে।
তো চলো বেশি বকবক না করে শুরু করে দিই আজকের বেস মেকআপ। প্রথমেই প্রাইমার দিয়ে শুরু করলাম অ্যান্ড then হচ্ছে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব, যেটা সে রেগুলার ইউজ করে। তো আমার বান্ধবী চেয়েছে তাকে আজকে বাংলার বধূ সাজিয়ে দিতে হবে, সে আজকে আবদার করেছে, তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, এই জন্যই আর কি ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছ আমি এখন কনসিলার অ্যাপ্লাই করছি। কনসিলার দুটো কনসিলার একসঙ্গে মিক্স করে, যেটা হাতে অনেকে ব্লেন্ড করে দেন অ্যাপ্লাই করে, বাট আমার মনে হয় যে আমি একটু অন্যরকম করে স্টার্ট করি, তো আমার এটা ভালো লাগে, আমি নিজেও এটা অ্যাপ্লাই করি। তো চলো এখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পালা। প্রথমে W7 and second best skin soft matte foundation দুটো একসঙ্গে মিক্সড করার পর আমি আর কি ওর ফেসে অ্যাপ্লাই করার চেষ্টা করছিলাম, বাট নেক্সট দেখলাম যে একটু একটু খাপছাড়া মনে হচ্ছিলো। দেন আমি আবার আমার যে নিওরের ফাউন্ডেশনটা আছে, যেটা আমার খুবই ফেভারেট, যেটা আমি হারল্যান্ড থেকে নিয়েছি, তো সেটা আমি আবার দেওয়ার পর দেন আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপরে আমি একটু ব্লাশার গ্লু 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 করার পরে একটু চোখে টোকে করার পরে, মানে এটা আর কি ভিডিও করা হয়নি, বাট সে ততক্ষণ আর কি সময় চলে গিয়েছিলো। দেন আমি হচ্ছে চোখটা পুরো কমপ্লিট করলাম খুবই হালকা টাচের মধ্যে, যেহেতু সময় নেই। অ্যান্ড then finally আমি হচ্ছে এতটা করেছি, খুবই কম সময়ের মধ্যে রেডি করেছি ওকে। তো তারপর হচ্ছে গাইস ফাইনাল লুক, তো ডিং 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 হো গেয়া তার ফাইনাল লুক এই অবধি। যেহেতু একদমই শর্ট টাইম ছিল, আমি চেয়েছিলাম আজকে সুন্দর করে একটা ভিডিও নিতে, বাট সেটা হয়নি। দেন সে চলে যায়।
Hello everyone, happy new year. সবাই কেমন আছো আর কিভাবে আজকে তোমরা তোমাদের দিনটা সেলিব্রেট করছো? আমি মূলত বাড়িতেই আছি। তো আমি এখন রান্নাঘরে রান্না করছি। এখন আজান দিচ্ছে, 3:54 বাজে। আমাদের এখনও আজকে দুপুরের খাবার হয়নি। আর আমার অবস্থা তো বুঝতেইছো, খুবই ক্লান্ত ক্লান্ত একটা অবস্থা, কীরকম একটা কেমন লাগছে। আর একটু আগে আমার বান্ধবী এসেছিল, ওদের চার্চে আজকে অনুষ্ঠান, তো যেমন খুশি তেমন সাজাতে আমার বান্ধবী আজকে সেজেছে গ্রামের বধূ, আমি তাকে সাজিয়েছি। তো সবাই দেখিও কেমন লাগে। আর আমি এখন হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এতক্ষণ জল গরম হলো। এখন হচ্ছে আমি হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, জাল বেশি হয়ে গেছে, ও মাই গড। আমি করব এখন বেগুনের চপ। আজকে মা সবজি বানিয়েছে, আর আছে স্পেশাল কি বলো তো, এটা হচ্ছে মূলত নিম পাতা ভাজি। তো আজকে মা কি যে মার মাথায় আসছে, আজকে মা নিম পাতা ভাজি করবে। তো আমার কড়াই একদম জ্বলে গেছে, তো চলো কড়াই হয়ে গেছে গরম, দিয়ে দিলাম তেল। তো ফুটিস না ভাই, আর যাই হ ফুটিস না, আমার সুন্দর দেহটা নষ্ট হয়ে যাবে গা বাবা, ভয় লাগে গাইস, মানে ফুট না ফুটি খুব ভয় লাগে।
তো বেগুনটা হোক আর আমি একটু ওয়েট করি। সব কিছু এলোমেলো রেখে আর কি আমি চলে গিয়েছি আর কি, কি আর করার, খেতে হবে, এখনো খাইনি। আজকে হ্যাপি নিউ ইয়ার, না কোনো স্পেশাল খাবার আছে না কিছু। অ্যাকচুয়ালি গাইস কি বলতো, আমরা হচ্ছে প্রায় 1.5-2 মাস থেকে বাড়িতে কোনো রকম মাংস টাংস রান্না করছি না, কজ আমার মা একটু অসুস্থ, আর আমার মায়ের হচ্ছে এখন কোনো রকম মিট জাতীয় কোনো খাবার খাওয়া বারণ, এই জন্যই আর কি। তো তেলটা মেবি কম হয়ে গেছে, পরে কথা বলি।